হরে কৃষ্ণ, রাধে রাধে। সুধে কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, হরিভক্ত, আমার মা সকল, বাবা সকল, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। বলুন আপনারা কেমন আছেন? আশা করি প্রাণ গোবিন্দ রাধারানীর কৃপায় সকলেই ভালো আছেন, আর আমিও আপনাদের আশীর্বাদ ভালোবাসায় খুব ভালো আছি। তো আজকে আপনাদের সামনে যে ভক্ত চরিত্র তুলে ধরবার চেষ্টা করছি সেটা হচ্ছে ভক্ত সাধনা। ভক্ত সাধনা বাংলাদেশে বাড়ি। তিনি কি করে ভগবানকে লাভ করেছিলেন? তা আমরা কেন ভক্ত চরিত্র বারবার তুলে ধরি বা বারবার শ্রবণ করি? কারণ ভক্ত চরিত্র যদি শোনা যায়, শ্রবণ করা যায়, তাহলে আমাদের মনের মাঝে ভক্তি প্রেমের জন্ম নেয়, মনে চৈতন্য ভাব উদয় হয়, ভগবানকে ভালোবাসা যায়। দিনে তো কত মিথ্যা কথা বলছি, কত পাপ তাপ করছি বাবা, আর কেউ যদি ভালো কথা বলে তাকে কিভাবে খোঁটা দিয়ে সেখান থেকে সরিয়ে দেওয়া যায় সেসব আমরা ঠিক করেই জানি। তো আমিও ভিডিও দিচ্ছি, অনেকেই অনেক কথা বলছেন, কোথা থেকে এই কাহিনী পেয়েছেন, কোথায় থেকে পেয়েছেন, নাকি আপনি রচনা করেছেন। সত্যি কথা বলতে আমি যদি রচনা করতে পারতাম এত বড় বড় এত বড় বড় কাহিনী, তাহলে আমি নিজেকে ধন্য মনে করতাম। কারণ ভগবান বলেছে ছলে বলে কলে কৌশলে কাউকে যদি তুমি কৃষ্ণ বলাতে পারো, কাউকে যদি তুমি ভক্তে পরিণত করতে পারো, তাহলে তোমার থেকে অধিক ভক্ত আর কেউ নয়। সর্বপ্রথমে তোমার স্থান আগে। কলে বলে ছলে কৌশলে কৃষ্ণ নাম যদি বলানো যায়, তাহলে আমি এত বড় বড় চরিত্রগুলো যদি আমি নিজে বানাতে পারতাম, তাহলে নিজেকে ধন্য মনে করতাম। তো সত্যি কথা বলতে আমার অতটা জ্ঞান নেই বাবা, আমার আমি সকলের কাছে ক্ষমা প্রার্থী। এই যে ভক্ত চরিত্র বা কৃষ্ণ কথা হরি কথা বলতে গিয়ে যদি আমি কোনো জায়গায় ভুল ত্রুটি করে যাই, আপনাদেরকে বারবার বলছি আমাকে একটু ক্ষমার চোখে দেখবেন, আর কমেন্ট বক্সে একটু জায়গাগুলো ধরিয়ে দেবেন যেন পুনরায় সেই ভুলগুলো না করি। তার আগে বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট বড় ভিডিওগুলো দেখছেন আর আমার চ্যানেলে ভিডিও ভালোবেসে লাইক শেয়ার কমেন্ট করছেন, আপনাদের অনেক অনেক ভালোবাসা আর সশ্রদ্ধ প্রণাম। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, ছোট্ট বড় ভিডিওগুলো দেখতে শুরু করেছেন, আপনাদের কাছে অনুরোধ করব দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি আমার চ্যানেলের ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। রাধে রাধে। তো আজকে আমরা ভক্ত চরিত্র আলোচনা করব, ভক্ত সাধনা, বাংলাদেশে বাড়ি। তো সত্যি কথা বলতে এগুলো ভাগবতে পাওয়া যায় বাবা। তো ব্যাসদেবের যে আঠারোটা পুরাণ আছে, সেই পুরাণের মধ্যে কোনো না কোনো জায়গাগুলোতে সেই হচ্ছে ভক্ত চরিত্র পাওয়া যায়। এমনি এমনি আমরা বানাতে পারি না, এত বড় বড় কাহিনী বা ভক্ত চরিত্র আমরা কি বানাতে পারি? আমাদের কি সাধ্য আছে? সব আমাদের ভাগবত, পুরাণ, বেদ ইত্যাদি ইত্যাদি থেকে, গ্রন্থ থেকে পাওয়া যায়। তো আমি শ্রবণ করা কিছু তথ্য আপনাদের কাছে তুলে ধরি, যাতে কৃষ্ণ কথাটা সুন্দর লাগে, মিষ্টি লাগে, আমাদের মনের মাঝে যেন চৈতন্য ভাব উদয় হয়, যার জন্য। হরে কৃষ্ণ। তাহলে যদি ভুল করি তাহলে অবশ্যই আপনারা ক্ষমার চোখে দেখবেন। জয় নিতাই। তাহলে আমরা এখন চলে যাব ভক্ত চরিত্র সাধনার সেই পালা প্রসঙ্গে।
তো ভক্ত চরিত্র ছিলেন মেছো জাতি, জাতিতে তিনি ছিলেন হালদার জেলে। তো জেলেদের আসল কর্মই হচ্ছে মাছ ধরা, পেশাটা হচ্ছে মাছ ধরা বাবা। কিন্তু ভক্ত সাধনা কোনোদিন মাছ ধরতেন না। তিনি শিশুকাল থেকেই ছিলেন কৃষ্ণ ভক্তপরায়ণা। তেনার পিতামাতা সকলেই কৃষ্ণ ভক্ত ছিলেন, আর তাদের ঘরে ছিল ছোট্ট নারায়ণ শিলা। পিতামাতা সেটাকে রেখে যখন পায়ে গেলেন বাবা, মানে পরলোক গমন করলেন, সাধনা চিনত না নারায়ণ শিলাটা কি। ঘরের মধ্যে দুইশো গ্রামের একটা পাথর ছিল। আর সাধনা কি করতেন? জেলেরা মাছ ধরতেন, আর তিনি কি করতেন, মানে নিজের জাতিগত পেশা তো, তিনি মাছ ধরতেন না, জীব হত্যা করতেন না। প্রত্যেকদিন মাছ নিয়ে গিয়ে বাজারে দোকান ছিল বাবা, সেখানে বিক্রি করত। তো কেন আমাদেরকে করতে হয়? সত্যি কথা বলতে আমরা যেসব কর্মগুলো করতে করতে আমরা এগিয়ে এসেছি, বা যেটা আমাদের পেশাগত মানে জাতিগত পেশা, সেগুলোকে আমাদের করতে হয়। আপনি ভক্ত খটম দাসের চরিত্রটা শুনেছেন তো? ভক্ত খটম দাস প্রচণ্ড চোর ছিল। গুরুদেব তাকে বলেছিল, খটম তুমি এই চুরি করা পেশাটা ছেড়ে দাও। গুরুদেবকে বলছেন, বলছে গুরুদেব আপনি যদি নাম করার ছেড়ে দিতেন তাহলে আমি কিন্তু চুরি করাটাও ছেড়ে দিতাম। বলছে এ কি বলছিস, যদি আমি নাম ছেড়ে দিই তাহলে আমি বাঁচবো কি করে? ভক্ত খট্টম দাস বলছে তাহলে আমি যদি চুরি করা ছেড়ে দিই তাহলে আমি কি করে বাঁচবো? শিশুকাল থেকে আমাদের বংশগত চোর আছে বাবা, চুরি করেই বাঁচি। তাহলে তুমি আমার কাছে কেন এসেছো? চোরে না শোনে ধর্মের কাহিনী। ভক্ত খট্টম খট্টম দাস দেখেছিল ওই গুরুদেব যারই মাথায় পতাকা ছুঁইয়ে দেয় তারই প্রমোশন হয়ে যায় বাবা, যে কাজে যায় সে কাজ কার্যসিদ্ধি হয়। তো দূর থেকে দেখলো গ্রামে ছেঁচড়া চোর ভক্ত খট্টম দাস। সে কি করে, বাড়িতে এর বাড়িতে লাইট, ওর বাড়িতে জুতো, ওর বাড়িতে কি পয়সার থলি, এগুলো চুরি করতো, আর ধরা খেত আর প্রচণ্ড মার খেত। ভক্ত খট্টম দাস দেখলো ওই নদীর চড়ায় গুরুদেব বসে বসে যারই মাথায় পতাকা ছুঁইয়ে দিচ্ছেন আর তারই জয় হয়ে যাচ্ছে, প্রমোশন হয়ে যায়। ভক্ত খট্টম দাস বলছে দাঁড়াও আমিও গিয়ে দীক্ষা নেব, হ্যাঁ, আর পতাকা ছুঁয়ে যখন আমাদের আমাকে গুরুদেব আশীর্বাদ করবেন আমিও এই কাঁচা চোর থেকে পাকা চোর হয়ে যাব। ভক্ত খট্টম দাস কি করলেন, বলছে গুরুদেব আমাকে মন্ত্র দিন। বলছে তুমি তো চোর, তোমাকে আমি মন্ত্র দেবো না। বলছে যদি আমাকে না মন্ত্র দেন তাহলে ওই যে নদী দেখছেন ওখানে প্রাণ বিসর্জন দেবো, আর আশেপাশের যত লোক আছে আপনাকে ধরে মারবে। কারণ আপনার সামনে যদি মার্ডার হয়, আপনি যদি সাক্ষী না দেন, আপনি যদি মনে করেন যে আমি কিছুই জানি না, আপনি কি কেউ সমাজ ছাড়বে? গুরুদেব বলছে সর্বনাশ, একে তো মন্ত্র দিতে হবে। শোন, তোকে মন্ত্র দিতে পারি, কিন্তু একটা উদ্দেশ্য থাকবে, তোকে সারা জীবনের মতো আমার কাছে কথা দিতে হবে, তোকে চুরি করাটা ছাড়তে হবে, আমি পারবো না।
চুরি করা ছাড়তে পারবো না, আপনি যদি নাম ছেড়ে দেন তাহলে আমি চুরি করা ছেড়ে দেবো। বলছে আচ্ছা ঠিক আছে, যখন ছাড়তেই পারবি না তাহলে তুই সদা সত্য কথা বলবি। বলছে অবশ্যই, যদি আমার মনোবাসনা পূর্ণ হয় আপনার কাছে মন্ত্র নেই তাহলে আমি সারা জীবনই সত্য কথা বলবো। খটম দাস কি করলো বাবা, ওই কাঁচা চোর থেকে যেদিন মন্ত্র নিলেন স্নান টান করে ওই পাকা চোর হবার জন্য রাজার বাড়িতে চুরি করতে গেছে। যেই না রাজার প্রাচীরটা ওই পার হয়েছে আর আর একজনের চোরের ঘাড়ে পড়ে গেছে। বলছে এ কি, কে তুই, এ কে তুই? বলছে আপনি কি এত রাতে কি করছেন? বলছে আমি তো চোর। বলছে আমিও তো চোর। বলছে এত রাতে আমি আমি চুরি করতে এসেছিলাম। বলছে ও তাহলে তুমি বড় চোর, পাকা চোর, আর আমি হচ্ছি কাঁচা চোর। বলছে হ্যাঁ। ভক্ত খটম দাসকে বলছে এই যে নাও সিন্ধুকের চাবি, ওই যে সিন্ধুকটা আছে সেখান থেকে পাঁচটা মোহর আছে, চুরি করে নিয়ে আসো। খটম দাসের হাতে যে না চাবির থোকাটা দিয়েছে, চুরি করতে দেখে যে পাঁচটা মোহর, বলছে দুটো দুটো করে নেই, নাহলে চারটা মোহর নেব, ফিফটি ফিফটি ভাগ হবে, আমরা তো চোরে চোরে মাস্তা তো ভাই, তাহলে আমাদের মাঝে গন্ডগোল হবে না। নিয়ে এসে দুজনকে দুটো দুটো করে ভাগ করে নিয়েছে। আর যেই না ভাগ করে নেওয়া বাবা, ওই বড় চোর থেকে গেল আর খটম দাস বাড়িতে চলে গেল। এবার পরের দিন রাজামশাই বলছে চুরি হয়েছে, চুরি হয়েছে, ডাকো চোরকে। বলছে ওই যে খট্টম, যাকে আমরা নেপলা বলে ডাকি, নিয়ে আসো নেপলাকে। রাজামশাইকে সবাই জিজ্ঞেস করলো আপনি কি করে জানলেন? বলছে আগে তো আনো। নিয়ে এসেছে, গাছে বেঁধে চাই তুই চুরি করেছিলিস? বলছে হ্যাঁ, কাল রাতে আমি চুরি করেছি, গুরুদেব বলেছে কোনোদিন সত্য কথা না বলতে, মানে মিথ্যা কথা যেন কোনোদিনও না বলে। বলছে চুরি করেছি। কয়টা মোহর চুরি করেছিস? বলছে চারটা। চারটা মোহর কই দে? বলছে না, আমার আগে আর একজন চোর এসেছিল, সে হচ্ছে পাকা চোর, তাকে দুটো দিয়েছি, আমি দুটো, চারটা। একদম সত্য কথা বাবা। এবার মন্ত্রীরা বলছে এখানে পাঁচটা মোহর ছিল। রাজা বলছে যাও তো মন্ত্রী মহাশয় দেখে আসো ওই বাক্সের মধ্যে সিন্ধুকের মধ্যে আর একটা মোহর আছে কিনা। গিয়ে মন্ত্রী বলছে আশেপাশে তো কেউ নেই, তাড়াতাড়ি করে ওই যে মোহরটা পকেটের মধ্যে বাবা লুকিয়ে নিয়েছে। বলছে রাজামশাই চোরের কথা বিশ্বাস করবেন না, ও চুরি করে বেটা মিথ্যা কথা বলছে, ওকে ধরে মারেন পুরো দমসে। মন্ত্রী এসেছে, মন্ত্রীকে বলছে চোর যে মিথ্যা কথা বলেছে তুমি কি করে জানলে? বলছে পাঁচটা মোহর ছিল ওখানে, একটাও মোহর নেই, পাঁচটাই বেটা নিয়েছে আর বলছে চারটা নিয়েছে, চোরকে দিয়েছে। বলছে মন্ত্রীকে সবাই সার্চ করো। যে না মন্ত্রীকে সার্চ করলো, মন্ত্রীর পকেট থেকে বাবা একটা মোহর বের হলো। রাজামশাই বলছে চোর ঠিকই কথা বলেছে, চোরের হাতে আছে দুইটো মোহর, পকেটে পাঞ্জাবির পকেট থেকে বের করে আরো দুটো মোহর দিল, আর সেই মন্ত্রীর কাছে একটা মোহর, পাঁচটা মোহর মিলে গেল। সবাই বলছে রাজামশাই আপনি কোথা থেকে পেলেন? সঙ্গে সঙ্গে বলছে ওই পাকা চোর হিসাবে আমি বাড়িটা পাহারা দিতাম, বহুদিন থেকে চুরি হতো, বুঝতে পারিনি কে চুরি করতো, তাই আমি কিছুদিন থেকে ওই রাজবাড়িটা পাহারা দিচ্ছি, এখন তো বোঝাই যাচ্ছে চুরিটা কে করতো, আমার মন্ত্রী মহাশয়। সবাই মিলে বেঁধেছে তো শুলে চড়াও শালাকে, বেটাকে শুলে চড়িয়ে দাও, আর ওই যে নেপু খট্টম, ওকে কাল থেকে মন্ত্রীর আসন দিয়ে দাও।
খট্টম বাবা বলছে, খট্টম তোমার কাল থেকে মন্ত্রিত্ব করবে, কালকে থেকে তুমি মন্ত্রী হয়ে যাবে, আর তোমাকে কোনোদিন চুরি করতে হবে না। মন্ত্রী সেই খট্টম দাস সঙ্গে সঙ্গে রাজামশাইয়ের চরণ ধরে বলছে, রাজামশাই একবার সুযোগ দিন, আমি শুধু বাড়ি যাব আর অনুমতি নিয়ে আসবো। দৌড়াতে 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 বাড়ি টাড়ি কিচ্ছু না বাবা, ধরাম করে গুরুদেবের চরণে পড়ছে, গুরুদেব এই কি রে চুরি করে ধরা পড়েছিস তাই না? গুরুদেব না গুরুদেব, একবার নাম করে আপনার আশীর্বাদ পেয়ে যদি আমি চোর থেকে প্রমোশন হয়ে মন্ত্রিত্বর আসন পাই, তাহলে সারা জীবন যদি নাম করতাম তাহলে আমি কত না দূরে আমার আসনটা থাকতো, প্রাণ গোবিন্দ আমাকে আসনটা দিয়ে দিত। আমি আর কোনোদিনও চুরি করবো না গুরুদেব, আমি যাব না, আমি মন্ত্রী হতে চাই না, আমি সর্বক্ষণ আপনার কাছে থেকে আপনার সেবা করে আর আপনার সঙ্গে কৃষ্ণ ভজন করতে চাই। নেপু হয়ে গেল ভক্ত খট্টম দাস। চুরি চুরি ছাড়তে পারবো না, পেশাগত সেই জাতিগত পেশা, তাকে আর ছাড়া যায়? গুরুদেব বলছে তথাস্তু, এই নাম তোর চারিদিকে আমি ছড়িয়ে দেব। ছড়িয়ে গেল বাবা খট্টম দাসের কথাটা। তো কি করলেন এদিকে ভক্ত সাধনা? প্রত্যেক দিন মাছ বিক্রি করতে যান বাবা, আর ওই যে পাথরটা নিয়ে যান। এবার ভক্ত সাধনা বলছে, প্রত্যেক দিন আমি মাছ বিক্রি করতে আসছি, বউ বাচ্চার পেট চালানোর জন্য আমাকে মাছ বিক্রি করতে হয়, কিন্তু নামের যে প্রচার করতে পারছি না। যারা সাধু সঙ্গ করে, যারা কৃষ্ণ নাম করে, তারা তো নামের প্রচার করে, আমার তো কিচ্ছু হচ্ছে না। তাই ভক্ত সাধনা কি করলো, পোস্টার টাঙ্গিয়ে দিল বাবা, কেউ যদি এক কিলো মাছ নেয় তাহলে তার সঙ্গে আরও এক কিলো ফ্রি। কেন? যদি সাধনার সাথে এক ঘন্টা কেউ কৃষ্ণ নাম করে, দুই ঘন্টা কৃষ্ণ নাম করলে দুই কিলো ফ্রি এক কেজির সঙ্গে, তিন ঘন্টা কৃষ্ণ নাম করলে এক কেজির সঙ্গে তিন কেজি ফ্রি। সবাই খরিদ্দারেরা অবাক হয়ে গেছে, এ কি সাধনা আজ এখন তার সঙ্গে যদি নাম করা যায় তাহলে আবার মাছ ফ্রি দিচ্ছে। সঙ্গে সঙ্গে বউয়ের কাছে গিয়েছে, ওগো তাড়াতাড়ি সকাল সকাল আমাকে ব্যাগটা দাও, মাছের থলিটা। বলছে এত সকালে কেন? বলছে ওই যে সাধনা, বাজারের মেছো সাধনা, সে এক কেজি মাছ নিলে এক কেজি ফ্রি দেবে, তার বিনিময়ে আমাদেরকে এক ঘন্টা নাম করতে হবে। বলছে তাই নাকি? তাড়াতাড়ি করে থলে নিয়ে বাবা ওই ভক্ত সাধনার দোকানে ভিড় পড়ে গেল। ভক্ত সাধনা বলছে থলেটা এখানে রাখো আর আমার সঙ্গে সঙ্গে এক ঘন্টা নাম করো। প্রথম দিন এক ঘন্টা নাম করেছে ভক্ত সাধনা, সবাইকে লাইনে সার্চ করছে কে নাম করছে আর কে করছে না। বলছে শুধু দাঁড়িয়ে থাকলে হবে না, নাম করতে হবে, ভাগবত শ্রবণ করবে, উলুর ধ্বনি শঙ্কর ধ্বনি করবে না, কৃষ্ণ কথা মুখে মুখে বলবে না, বই পড়ে বই হয়ে যাবে, বইয়ের সার অংশটা নেবে না, তাহলে তো হবে না। তুমি কেমন তাহলে শিষ্য আর কেমন বা স্টুডেন্ট।
সঙ্গে সঙ্গে কি করেছেন সাধনা সবাইকে সার্চ করছেন, সবাই নাম করছে তো, সবাই নাম করছে। এক ঘন্টা নামের পরে সবাইকে এক কেজি করে মাছ দিচ্ছে আর এক কেজি করে বাবা ফ্রি। পরের দিন এবার বলেছে, ওগো বউ তাড়াতাড়ি করে থলিগুলো দাও। বাড়ি বাড়িতে বলেছে, এ কি এত ভোরে ভোরে যাচ্ছ কেন? বাবা ব্রহ্ম মুহূর্তে যদি নাম করা যায় তাহলে ভগবান আর দূরে থাকতে পারে না। ভোরে ভোরে উঠে বউদেরকে বলছে থলি দাও তাড়াতাড়ি। বলছে আজকে যদি এক দু ঘন্টা নাম করি তাহলে এক কেজির সঙ্গে দু কেজি মাছ ফ্রি। ভক্ত সাধনায় এভাবে নাম প্রচার করছেন। আর বাড়ি থেকে সবাই থলি নিয়ে এসে বাবা নামের জন্য লাইন দিয়েছে। বাজারে আর কারো কাছে কেউ মাছ কিনতে যাচ্ছে না, সব সাধনার দোকানে ডিবি লেগেছে। সবাই বলছে জোরে জোরে নাম করো, জোরে জোরে নাম করো, বেশি বেশি করে নাম করো। সাধনা নাম করছে আর সবাইকে সার্চ করছে, একবার পিছনে যাচ্ছে লাইনের, একবার সামনে। আর প্রচুর মাছ নিয়ে এসেছে বাবা। যে দু ঘন্টা নাম করে তাকে এক কেজির সঙ্গে দু দু কেজি করে ফ্রি দেয়। আর সব যত খরিদ্দার ছিল সব সাধনার কাছে হাজির হয়ে গেল। প্রত্যেক দিন বাজারে আর কারো কাছেই মাছ বিক্রি হয় না, সব সাধনার দোকানে। এবার পরের দিন বউদেরকে বলছে তাড়াতাড়ি, ভোর চারটা বেজেছে, বলছে তাড়াতাড়ি করে স্নান করে আসতে বলেছে আজকে ভক্ত সাধনা। বলছে সবাই স্নান করে এসো, কালকে তিন ঘন্টা নাম হবে আর এক কেজি মাছের সঙ্গে তিন কিলো মাছ ফ্রি দেওয়া হবে। ভক্ত সাধনা কি করেছেন, মাছ নিয়ে এসেছেন বাবা ভোরে ভোরে এক লরি। বড় ব্যবসা তো, বেশি বেশি খরিদ্দার হচ্ছে। এবার গ্রামের প্রত্যেক মানুষ যারা মাছ খায় বাবা সবাই এসে লাইন দিয়েছে। ভোর চারটা থেকে নাম চলছে, প্রচন্ড নাম। সাধনাকে ডেকে ডেকে বলছে, ওগো সাধনা, তুমি যে নাম শোনাচ্ছ আমাদের খোলও নেই করতাল নেই, কিছু ভালো লাগছে না, একটু খোল করতাল যদি হতো তাহলে আমাদের একটু ভালো লাগতো। বলছে খোল করতাল চাই, দেহের মধ্যে তো সবই আছে, খোলও আছে করতালও আছে। কীর্তন করলে বাবা মৃদঙ্গের প্রয়োজন হয়। ভগবান বিনামূল্যে তোমার দেহের মধ্যে খোল আর করতাল দিয়ে দিয়েছে। বলছে করতাল কোথায় গো, আমরা তো দেখতে পাচ্ছি না। বলছে কি, হাতে হাতে দাও তালি তবে হবে করতালি, হাতে হাতে দাও তালি তবে হবে করতালি, করতালি করো গো, মুখে মুখে নাম করো, হাতে তালি করো গো। বলছে বা খুব সুন্দর কথা, তালে তালে তাল দিও কিন্তু, বেতালে কিন্তু কেউ তাল দেবে না। বলছে ঠিক আছে ঠিক আছে। আর বলছে খোল তাহলে কোথায় পাবো, করতাল না হয় পেলাম। মুখ খোল মুখ খোল মুখ খোল মুখ খোল মুখ খোল মুখ খোল, মুখ খোলে হরি বল, মুখ খোল মুখ খোল। বলছে আচ্ছা এবার বুঝেছি, মুখে হরি বল বলতে হবে আর হাতে তালি দিতে হবে। বেশ তো, খুব সুন্দরভাবে মেতে উঠলো ভক্ত সাধনার মাছের বাজার বাবা। আর ভক্ত সাধনার মাছের বাজারের দূরে আছে একটা সেই বৈষ্ণবের মালা তিলক ঝুলি যারা বিক্রি করে সেরূপ একটা দোকান। সবাইকে বলছে, ওগো তোমাদের নাম করা হয়েছে তো? বলছে হ্যাঁ হয়েছে। এবার সবাই আমার কাছে এসো। বলছে নাও এবার তোমাদের মাছগুলো তোমরা ঠিক করে নাও। এবার সবাই মিলে সবার সঙ্গে কীর্তন করছে বাবা। আর কীর্তন করতে করতে মনের ভাব উদয় হয়েছে, এত আনন্দ, সবাই সবাইকে জড়িয়ে ধরছে, আলিঙ্গন দিচ্ছে, ভক্তের সঙ্গে ভক্ত সেই আলিঙ্গন দিতে দিতে অশ্রু ধারা ঝরে পড়ছে। এতদিন এত সংসার করেছি, কোথাও এত আনন্দ পাইনি, এই আনন্দের বাজার যদি ফুরিয়ে যায় কোথায় যাব? সাধনা, ও সাধনা, আজ আমরা কেউ মাছ নেব না গো, এই ধরো ধরো টাকা, আমরা কেউ মাছ নেব না। কেন? মাছ মাংস আহার করলে ভগবান দূরে থাকে, ভগবান আমাদের ক্ষমা করবে না। এত সুন্দর নাম কীর্তন প্রত্যেক দিন পাবো কোথায়? আমরা আর মাছ নেব না। বলছে মাছ নেবে না? বলে টাকা আমি কি করব, আমার টাকা চাই না। বলছে তাহলে এই টাকা কি করবো? এই তো টাকা মাছের জন্য নিয়ে এসেছি, আজ থেকে আর মাছ খাবো না, মুখে কৃষ্ণ নাম বলবো, হরি নাম বলবো, মাছ খাবো না। বলছে ঠিক আছে, তোমরা যখন মাছ খাওয়া ছেড়ে দিয়েছো তোমাদের টাকা আমি নেব না। ওই যে দেখো দূরে এক বৈষ্ণব ঠাকুর বসে আছেন, সেখানে যাও, মালা পাবে, তিলক পাবে, ঝোলা পাবে, সেগুলো আমার টাকাতে তুমি তোমরা কিনে নিয়ে যাও। ঘরে ঘরে বাবা নাম চলছে, কৃষ্ণ নাম হরি নাম। সাধনা বলছে ঘরে বসে নাম করো, মাছের বাজারে আর আসতে হবে না, তোমাদের মাছ খাওয়া যখন ছেড়েছো। সবাই বলছে না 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 না, প্রত্যেকদিন আমরা মাছের বাজারে আসবো, মাছ খাবো না, কিন্তু কৃষ্ণ নাম থেকে যেন বঞ্চিত না হই। সাধনার কথা শুনে বাড়িতে গিয়ে বাবা ভোরে ভোরে স্নান সেরে ওই যারা খরিদ্দার ছিল সবাই নাম করছে। গ্রামের পাশেই এক ব্রাহ্মণের বাস। ব্রাহ্মণ বলছে শুনেছি মাছ বাজারে নাকি হরিনাম সংকীর্তন হচ্ছে, একটু দেখতে হয়তো। বলছে আজকে আমি যাব। তাড়াতাড়ি মালা তিলক ঝোলা সবকিছু নিয়ে বাবা ওই পুরোহিত চলে এসেছেন। দূর থেকে দেখছেন, বেশ তো একটা কি করছে, এক কেজি মাছ আর দু কেজি করে ফ্রি। বাবা, যেটা আজ পর্যন্ত কেউ দেখলো না, ব্রাহ্মণ দূর থেকে দেখছে। ব্রাহ্মণ বড় ধার্মিক। পুরোহিত যদি ধার্মিক হয়, কৃষ্ণ ভক্ত পরায়ণ হয়, তাহলে সেই পুরোহিত আর অন্য কোনো কিছু লাগবে না বাবা, সে অবশ্যই বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হবে। তো পুরোহিত হয়েও যদি বৈষ্ণবের মতো আচরণ করে, তিনি মালা তিলক ধারণ করে এসে এসে সাধনাকে দূর থেকে দেখছে। সাধনা সবাইকে মাছ দিচ্ছে, একজন ব্যক্তিকে দূর থেকে দেখে বলছে, আরে এক কেজির সঙ্গে যদি দু কেজি ফ্রি দেয় তাহলে একটাই তো পাথর দেখছি, সবাইকে ওই পাথর দিয়ে মেপে মেপে দিচ্ছে। এতদিন কেউ এটা লক্ষ্য করেনি, আর পুরোহিত দূর থেকে ওটা লক্ষ্য করলো, একটা মাত্র ছোট্ট একটু পাথর, সেটা দিয়ে দু কিলো তিন কিলো মাছ কেমন করে হয়? একজন খরিদ্দারকে ডাকছে, এই এদিকে এসো তো। বলছে কি, তোমাকে যে মাছগুলো দিল সাধনা, ওই দোকানটা থেকে একটু মেপে নিয়ে আসো তো, সেখানে তিন কিলো মাছ হবে কিনা। হ্যাঁ, গিয়ে দেখছে তিন কিলোর উপরে উপরে মাছ, অবাক হয়ে গেছে।
সঙ্গে সঙ্গে সাধনার কাছে চলে গেল পুরোহিত, বলছে ও সাধনা, সাধনা তুমি যে মাছ, ও ঠাকুর আর মাছ নেই, আর মাছ নেই, মাছ সব বিক্রি হয়ে গেছে আজকে, তোমার মাছ আমি নিতে চাইনি। তুমি যেই পাথরটা দিয়ে এই মাছ বিক্রি করছো সেটা তো একটি মাত্র পাথর। কত আমাদের বাটকারা থাকে বাবা, এক কিলো, দু কিলো, তিন কিলো, চার কিলো, হাফ কেজি সব কিছু থাকে, কিন্তু সাধনার কাছে একটি মাত্র পাথর। সাধনা কি করেছে বাবা, ওই মাছ ধোয়া জলের মধ্যে ডাড়ি পল্লি সব কিছু ধুয়ে ওই বাটকারা ধুয়ে ওই এক জায়গায় রেখেছে। আর ঠাকুর বলছে, বলছে এতটুকু পাথর, দুইশো গ্রামের পাথর দিয়ে এত এত মাছ বিক্রি করছো, এটাকে তুমি কোথায় পেয়েছো? সঙ্গে সঙ্গে সাধনার বাট বলছে তোমার একটু বাটকারাটা আমায় দেবে? বলছে নেন। যেই না সাধনা ওই বাটকারাটা পুরোহিতের হাতে দিয়েছে, পুরোহিত ভালো করে দেখছে শঙ্খচক্র গদাপদ্ম সব কিছু উনিশটা চিহ্ন ওই বাটকারার মধ্যে আছে, দুইশো গ্রামের বাটকারা। পুরোহিত আর বুঝতে ভুল হলো না, নারায়ণ শিলা। যে পুরোহিতের ঝোলার মধ্যে নারায়ণ শিলা থাকে, যাকে সাক্ষী রেখে বিয়ে পড়ানো হয়, পুজো পাঠ অর্চনা করা হয়, পুরোহিত কি আর চেনে না বাবা? সব কিছু চেনে সাধনাকে দিয়ে দিল। এবার ঘরে গিয়ে এখন চিন্তা করছে পুরোহিত, কি করে আমি ওই নারায়ণ শিলাকে নিয়ে আসবো। সাধনা তো তার মান রাখতে পারেনি, এখন কি করে আমি এই নারায়ণ শিলাটাকে নিয়ে আসি? ঘরে গিয়েছে বাবা, ঘুম হয় না। পরের দিন সকালবেলা স্নান করে সাধনার বাড়িতে চলে গেছে। ও সাধনা, সাধনা তাড়াতাড়ি বেরিয়ে আসো, তোমার জন্য অনেক বাটকারা নিয়ে এসেছি। কেন? তুমি যখন বাজারে মাছ বিক্রি করছিলে তখন আমি দেখেছি তোমার কাছে কোনো বাটকারা নেই, তাই সব বাটকারাগুলো নিয়ে ওই পাথরটা আমাকে দিয়ে দাও। বলছে কেন? আমি এই পাথর দিতে পারবো না, বাপ দাদার আমল থেকে এই পাথর দিয়ে মাছ বিক্রি হয়, আমি তোমাকে দিতে পারবো না। বলছে দাও না সাধনা, তুমি কি করবে, এত এত বাটকারা নাও না। সাধনা বলছে না না। সাধনা কখনোই জানতো না তার কাছে নারায়ণ শিলা আছে বাবা। সাধনা দিতে চাইলো না। এইবার ব্রাহ্মণ কি করেছে, থলি থেকে এতগুলো মোহর বের করে দিচ্ছে, বলছে এই মোহরগুলো তুমি নিয়ে নাও। বাবা নারায়ণ শিলাকে যা বলে তাই হয়ে যায়। বাটকারাটাকে ওজন করতে বলে কি তিন কেজি হয়ে যাও, তিন কেজি হয়ে যায়। যার কাছে ভগবান আছে তার কিছু যা কিছু বলবে তা কিছু সব কিছু হয়ে যায়। প্রত্যেক দিন কি করতো বাবা, দোকান খুলবার আগে সাধনা প্রত্যেক দিন তুলসী পাতা দিয়ে পুজো দিয়ে তারপরে বাজারে নিয়ে আসতো। ভগবান কোথায় বাধা তাকে দেখেছেন? তুলসী পাতায় আর নয়ন বাড়িতে। সাধনা বলছে দিতে পারবো না। সাধনার বউ বলছে তুমি কি বোকা নাকি, এতদিন ব্যবসা করছে, এত যদি মোহর পাও আমরা তো বড় লোক হয়ে যাবো, দিয়ে দাও। তাড়াতাড়ি করে শিলাটা বাবা দিয়ে দিয়েছে। আর সাধনা বসে বসে কাঁদছে, বাপ দাদার শিলাটা আমি বিক্রি করে দিলাম, ছি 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 ছি, ঘুম হচ্ছে না। পুরোহিত যেই না বাড়িতে নিয়ে গেছে বাবা, আর পুরোহিত রাত্রেবেলা তাকে কি করেছে, সুন্দর করে পালঙ্ক সাজিয়ে ওই নারায়ণ শিলাকে ঘি মধু গঙ্গা জল যা কিছু কর্পূর দিয়ে ভালো করে পবিত্র করে ধুয়ে আসনে স্থাপন করেছে। রাত্রেবেলা নারায়ণ শিলা বলছে, ওরে পুরোহিত, আমি এত ঐশ্বর্য প্রাচুর্য চাই না, আমি তোমারও ভালোবাসা চাই না, আমি ক্ষীর মাখন দধি ছানা কিচ্ছু চাই না, আমি যার কাছে ছিলাম তার কাছে তুমি ফেরত দাও, নাহলে তোমার সর্বনাশ হয়ে যাবে। সকালবেলা বাবা কি করেছে, পুরোহিত ঘুম থেকে উঠে পাথরটা আঁচলের মধ্যে নিয়ে ছুটতে ছুটতে সাধনা, ও সাধনা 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 সাধনা, কি হলো?
বলছে আচ্ছা বলো তো তুমি কি দিয়ে পুজো করো, এই পাথরকে তুমি কি দিয়ে পুজো করো? বলছে শুধু তুলসীর পাতা দিই সকালবেলা ধুয়ে মুছে আর মাছের ওই লবণযুক্ত ওই জলের মধ্যে রেখে দেই। বলছে এটা আর তুমি করবে না, এটা যেমন তেমন পাথর নয়, এটা হলো স্বয়ং নারায়ণ শিলা, এটা ভগবান বিষ্ণু, একে তুমি হেলা করো না। বলছে পুরোহিত মহাশয় আপনি যে নিয়ে গেছিলেন সেখানে থাকতে চায় না। সঙ্গে সঙ্গে তার তাকে দিয়ে চরণ ধরে সাধনার ক্ষমা চেয়ে পুরোহিত মহাশয় চলে যাক। আর সাধনা বলছে প্রভু গো, আজ তোমায় চিনতে পেরেছি, আজ তোমায় আমি চিনতে পেরেছি, আর নয়। যখন তোমায় চিনেছি আর মাছ ধোয়া জলের মধ্যে তোমায় রাখবো না, কোনোদিন আমি ব্যবসার কাজে তোমাকে রাখবো না, আজ থেকে তোমাকে আমি রাখবো আমার হৃদয় পিঞ্জুরায়। সঙ্গে সঙ্গে যে খাটের মধ্যে সাধনা সই সুন্দর করে সেখানে সুন্দর করে খাট পালঙ্ক দিয়ে ওই নারায়ণ শিলাকে রেখেছে বাবা। আর নারায়ণ শিলার নয়ন দিয়ে ঝরঝর করে জল পড়ছে। কেন কাঁদছো? আমি চাই না সাধনা, আমি এখানে থাকতে চাই না। রাত্রেবেলা দেখছে সাধনা নারায়ণ প্রভু নারায়ণ ঝরঝর করে কাঁদছে। বলছে আমি এখানে চাই না, ওই সাধনা তুই কালকে সকালবেলা আমাকে ওই মাছ বিক্রি করতে নিয়ে যাবি, ওই আমি ওই মাছ ধোয়া জলের মধ্যেই থাকবো। ভগবান কি কি চাই বাবা? সরল সাধারণভাবে ভগবান থাকে, আমরা শুধু কঠিন করে দেখি। সাধনা কি করেছে বাবা? বলছে আমি যাব না। প্রভু বলছে এতদিন তোমাকে আমি পরীক্ষা করিনি, এখন তোমার পরীক্ষা দেওয়ার সময়। বলছে সাধনা তুমি যদি কালকে আমাকে মাছ না বিক্রি করতে নিয়ে যাও তাহলে তোমার সর্বনাশ হয়ে যায়। হয়ে যাক প্রভু, আমি চাই না আমার কিছু, তুমি কি সর্বনাশ করবে করো, কিন্তু আমি কোনো দিন তোমাকে আর মাছ বিক্রি করতে নিয়ে যাব না। আমি তোমায় চিনতে পেরেছি, আর তোমাকে নিয়ে যাব না। প্রভু বলছে দাঁড়াও। সকাল হতে হতে বাবা বউকে ডাকতে গিয়েছে, মৃত্যু শয্যা হয়ে গেছে। ওই শয্যায় বউ ঘুমিয়ে আছে, মহা ঘুম ঘুমিয়ে গেল। সাধনা দেখেছিস তো, কালকে সকাল হলে তুই কিন্তু মাছ বাজারে নিয়ে যাবি, আজকে তোর বউকে নিয়েছে, নিয়ে নাও। ও আপা আপদ দূরে যাক, ওর জন্যই একদিন তোমাকে আমাকে হারাতে হয়েছিল। ও লোভ করেছে সোনা গয়নার লোভেতে আমি প্রভুকে হারিয়ে ফেলেছি, নিয়ে যাও, আমার কোনো ব্যাপার নেই, তুমি নিয়ে যাও। তাকে নিয়ে তুমি শান্তি পাবে না, তার হৃদয় মন্দিরে যে বড় লোভ। বলছে ঠিক আছে ঠিক আছে, কালকে তোর আরো সর্বনাশ হবে। ভগবান এক এক করে পরীক্ষা করছে, হয়ে যাক প্রভু, কি চাও তুমি? আমার যদি প্রাণও চলে যায় তবু আমি আর মাছ বাজারের ভিতর তোমাকে নিয়ে যাব না। সঙ্গে সঙ্গে পরদিন সকালবেলা বাবা নিজের যে নাতিটা ছিল মরে আছে বিছানায়। হয়েছে তো, দেখ কেমন ঠেলা, কালকে যাবি কি যাবি না? আমি যাব না প্রভু, তোমাকে নিয়ে আর আমি মাছ বিক্রি করতে যাব না। পরের দিন সকাল হলে নিজের ছেলেটাও মরে গেল। সাধনা বলছে সবাই চলে যাক, এই পৃথিবীতে কে কার? আমি তোমায় কে পেয়েছি, আর চরণ ছাড়া হব না দয়াময়। আমি যদি চরণ ছেড়ে দেই তুমি আমাকে ছেড়ো না প্রভু, আমি আর চাই না। বলছে এখন সবাই মরে গেল, তোকে দেখবে কে? বলছে কারো প্রয়োজন নেই, তোমাকে আমি এই ঝোলায় পুরবো আর গলার মধ্যে ঝুলে নিয়ে বেড়াবো আর ভক্তের দ্বারে দ্বারে ভিক্ষা করবো। এই হাত যদি না থাকে কি দিয়ে ভিক্ষা করবি? বলছে নুলো করে দাও।
সঙ্গে সঙ্গে কি করেছে বাবা? ওই ঝোলার মধ্যে পুড়েছে আর ভক্তের দ্বারে দ্বারে ভিক্ষা করছে। বলছে দাঁড়াও সাধনা। পরের দিন সকালবেলা হাতগুলোকে পঙ্গু করে দিয়েছে। এখন কি করবি? হাত না ছাড়া আমাকে কি দিয়ে ধোয়াবি? বাবা অভিষেক করতে হয়, নারায়ণ শিলা শিব লিঙ্গ থাকলে জল দিতে হয়। বলছে পারবো না, পা দিয়ে দেবো। পা দিয়ে জল দেয়, তোর কি পাপের ভয় করে না? বলছে না, আমার পাপের ভয় করে না। হোক পাপ, তাতে তোমার কি? ভগবানকে বলছে তোমার কি? আমার পাপ হবে তো তোমার কি? সঙ্গে সঙ্গে বলছে ঠিক আছে। পরের দিন পাগুলোও পঙ্গু করে দিয়েছে। বলছে সব কিছু তোর করে দিলাম, এবার তুই কি দিয়ে পুজবি আমাকে? আমার নয়ন আছে, চোখের জলে চরণ ধোয়াইব, আমি জন্মে জন্মে অপরাধী, আমায় চরণ ছাড়া করো না গো, এবার আমায় কৃপা করো, এসো প্রভু হাতে ধরো। ভগবানকে বলছে দয়াময় দেখা দাও, এবার তুমি নিয়ে যাও, তোমার পরীক্ষার অবসান হয়েছে, যা যা মনোবাসনা ছিল সব তুমি পূর্ণ করেছো, এবার তুমি আমাকে নিয়ে চলে যাও। ভগবান কি করলেন, আর থাকতে পারলেন না। সাধনা, আমি তোমার ভক্তির কাছে হেরে গেলাম, এসে এসো। বৈকুণ্ঠ থেকে পুষ্পরথ এলো, সাধনাকে তুলে নিয়ে বৈকুণ্ঠে চলে গেলেন ভগবান। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল হরি বল, প্রেম সে বলো রাধারানী কি জয়। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক শেয়ার আর কমেন্ট করে দেবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।